দু হাজার পঁচিশ সালের চৈত্র অমাবস্যায় শনিদেবের স্থান পরিবর্তনের সময়সূচি ও যে যে রাশিতে পড়বে সাড়ে সাতির চরম প্রভাব। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই Bong Astrology and Mythology YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো শনিদেবের সাড়ে সাতির সময়সূচি এবং কোন কোন রাশিতে এর প্রভাব পড়বে সেই সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ শনিবার চৈত্র অমাবস্যা তিথিতে রাত এগারোটা এক মিনিটে শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। শনিদেবের এই অবস্থান মীন রাশিতে দু হাজার সাতাশ সালের তেসরা জুন সকাল ছটা পাঁচ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। শনিদেবের রাশি পরিবর্তন সব রাশির জন্য অতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে যাদের শনিদেবের মহাদশা, অন্তর্দশা বা সাড়ে সাতি চলছে তাদের জন্য শনিদেবের এই স্থান পরিবর্তন বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই গোচরে কর্কট ও বৃশ্চিক রাশির সাড়ে সাতি অবস্থা শেষ হবে, অন্যদিকে সিংহ ও ধনু রাশিতে সাড়ে সাতি শুরু হবে। মকর রাশির সাড়ে সাতি সমাপ্তি ঘটবে আর মেষ রাশিতে সাড়ে সাতি শুরু হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। আপনার কোন রাশি তা জানান আমাদের কমেন্টের মাধ্যমে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।